এর আগের ভিডিওগুলিতে আলোচনা করেছি মহাবিশ্ব সৃষ্টি সম্পর্কে, অর্থাৎ বিগ ব্যাং সম্পর্কে, পৃথিবী সম্পর্কে এবং পৃথিবীতে মানুষের জীবনযাত্রা সম্পর্কে এবং মানুষ সৃষ্টি সম্পর্কে খুব সুন্দরভাবেই কোরআন ও বিজ্ঞানের সাদৃশ্যগুলিকে তুলে ধরেছি। আসলেই মাতৃগর্ভে থেকে জন্মানোর পর সেটা মানুষ হয়ে যায় না, সেটাকে মানুষ বানিয়ে নিতে হয়। কারণ সমাজে আমরা দেখেছি এমনও মানুষ আছে যাদের আচার আচরণ সম্পূর্ণ পশুর মতো। তাই আজকে আমরা জানব মানুষ কিভাবে মানুষ হবে। কিন্তু কথাগুলি আবেগ দিয়ে শুনলে হবে না, কথাগুলিকে বিবেক দিয়ে শুনতে হবে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। আজকে আমরা নফস সম্পর্কে জানব। নফস সম্পর্কে কেন জানবো? কারণ যদি নফস সম্পর্কে জানতে পারি তাহলে আমরা আমাদের personality অর্থাৎ আখলাককে ঠিক করতে পারবো। আর নফস সম্পর্কে জানাটা এতটা জরুরি একজন মুসলমানের জন্যে, সেইটাই ভিডিওটা কমপ্লিট হওয়ার পর ইনশাআল্লাহ তাআলা তুমি খুব ভালোভাবে বুঝতে পারবে। আর এই নফস সম্পর্কে যদি আমরা জানতে চাই তাহলে আমাদেরকে প্রথমে দেহ এবং আত্মা সম্পর্কে জানা উচিত এবং এরপরেই নফস। অর্থাৎ আমরা আজকে দেহ আত্মা সম্পর্কে একটুখানি জানবো, তারপরে নফস এবং নফস কি, নফসের কেন প্রয়োজন, নফস কিভাবে কাজ করে, ইনশাআল্লাহ তাআলা এই তিনটে টপিক নিয়ে তোমাদের কাছে আমি সহজভাবে নফস সম্পর্কে আলোচনাটা উপস্থাপন করব ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম, আমি Salman Bin Younus, একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমার এখন লক্ষ্য হলো ইসলাম সম্পর্কে জানা আর যুবকদেরকে সাহায্য করা ইসলাম সম্পর্কে জানতে। আসলে আমি রমজান মাসের আগে কিছু ছেলেদেরকে ইনভাইট করেছিলাম নফস সম্পর্কে বলার জন্যে, কারণ আমি ভেবেছিলাম যে কম বয়স, ছোট বয়স, কিন্তু তাদেরকে যদি নফস সম্পর্কে ভালোভাবে বোঝানো যায় তাহলে তাদের ভবিষ্যৎটাও ঠিক ওই রকম উজ্জ্বলতা হবে। কিন্তু সেখানে মাত্র দুজন ছেলে আছে আর তার সাথে আমার ভাই, তাও তারা অনেকটা লেট করে আসছিল, তাই কম সময় তাদেরকে আমি বোঝানোর চেষ্টা করেছিলাম। তাদেরকে দেখে আমার মনে হচ্ছিল যে এই নফস সম্পর্কে লেসনটা তাদের জন্য খুবই হার্ড, তার জন্য আমি এই ভিডিওটা আরও ভালো করে বানালাম। আর আমাদের মধ্যে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নফস কিভাবে কাজ করে বা কিভাবে আমরা একটা ভালো নফস তৈরি করব, এটা সম্পর্কে কনফিউশন বা এটা সম্পর্কে হতাশ হয়ে যাওয়া, কারণ আমরা জানি না যে আমাদের নফসকে কিভাবে আমরা ডেভেলপমেন্ট করব। চলো আমরা একটার পর একটা বোঝার চেষ্টা করি। প্রথমে আমরা বুঝবো দেহ সম্পর্কে। আচ্ছা, দেহ কি? দেহ মানে হ্যাঁ, আমরা আমাদের শরীর, ইংরেজিতে বডি, আরবিতে বলা হচ্ছে জিসম। অর্থাৎ মানুষকে সামনে থেকে তুমি যেটা দেখতে পাও সেটাই হচ্ছে মানুষের দেহ। আত্মার আরবি ওয়ার্ড হচ্ছে রুহু, আমরা রুহু বলে চিনি, আর বাংলাতে আত্মা, আর ইংরেজিতে সোল। ওকে, তো আত্মা হচ্ছে কি, এটাকে দেখা যায় না বা রুহুকে দেখা যায় না, এর কত ওজন, এর সাইজ কত, এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোনো প্রমাণ পাঠায় না এবং রুহু সম্পর্কে শুধু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই জানেন। অর্থাৎ মানুষের জ্ঞানে রুহুর ডেফিনেশন কখনোই আসবে না। এবং বিজ্ঞানীরা এর আগেও অনেক রিসার্চের মানে রিসার্চ করার চেষ্টা করেছে, অনেকবার ব্যর্থ হয়েছে। কখনো রুহু সম্পর্কে আলোচনা করলে অবশ্যই আমি বিজ্ঞানীদের সেই রিসার্চগুলো সম্পর্কে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। এইবারে আসি আমরা নফস সম্পর্কে। তো নফস হচ্ছে কি, তোমার সত্তা, তোমার সেলফ, মানে আমার সত্তা বা আমার মন। এবং নফস সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের মধ্যে তিনটে ক্যাটাগরি রেখেছেন। তাহলে অবশ্যই এই তিনটে নফস বা এই তিনটে নফসের ক্লাসিফিকেশন করার আগে আমরা নফস কি, কেন প্রয়োজন, কিভাবে কাজ করে, এটা সম্পর্কে একটু জানি। নফস কি? তোমার নিজের মন। আচ্ছা, নফসের কেন প্রয়োজন? নফসের এই জন্যেই প্রয়োজন যে আখিরাতের দিনে ওই দিন তুমি যা যা করেছো সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিনের খাতায় লেখা থাকবে। এই জন্যেই পৃথিবীর বুকে তোমার আখলাককে, তোমার নফসকে, তোমার personality কে ভালো করে ডেভেলপমেন্ট করতে হবে, যাতে তুমি আখিরাতের দিনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রত্যেকটা বিষয়ে পাকড়াও না হয়ে যাও। আর এই ভালো নাফস আল্লাহ রাব্বুল আলামিন খুব সহজেই এই ভালো নাফসদেরকে জান্নাতের মধ্যে দাখিল করবেন ইনশাআল্লাহ তাআলা। নাফস কিভাবে কাজ করে? আচ্ছা, নাফস কিভাবে কাজ করে? নাফসকে তুমি যেভাবে কাজ করাবে সেইভাবেই কাজ করবে। আসলে এটা শুনতে একটু কেমন লাগছে, কিন্তু তুমি যেভাবে তোমার নাফসকে গঠন করবে সেইভাবেই তোমার নাফস আখিরাতের দিনে প্রেজেন্ট হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আর এই নাফসই মৃত্যুর স্বাদ চাখবে। কুল্লু নাফসি যায়িকাতুল মাউত। আমি ভাবলাম তোমাদেরকে একটা উদাহরণ দিই, তাহলে তোমরা বুঝতে পারবে দেহ বা জিসিম সম্পর্কে, আত্মা বা রুহ সম্পর্কে, মন বা নাফস সম্পর্কে। আচ্ছা, ধরিলাম এটা একটা ফোন, মানে এটা একটা বডি বা এই ফোনটার বডি, অর্থাৎ এটাকে দেহ ভাবলাম, এই ফোনটা দেহ ভাবলাম। এই ফোনটা অন হচ্ছে না কেন? অর্থাৎ এর মধ্যে আত্মা নেই, পাওয়ার নেই, রুহ নেই। এই ফোনটা যেই আমি অন করলাম, মানে এর মধ্যে পাওয়ার আছে, এনার্জি আছে, একটা রুহ আছে। কারণ আত্মা না থাকলে দেহের মধ্যে সেই মানুষটাকে মৃত মানুষ বলা হয়। তাহলে অনুরূপভাবে এই ফোনটার মধ্যে ব্যাটারির মাধ্যমে যে একটা পাওয়ার বা এনার্জি দেওয়া হয়েছে, এটাই হচ্ছে এই ফোনটার রুহু বা আত্মা। ওকে, এই ফোনটার মধ্যে তুমি অনেক অ্যাপ ইনস্টল করতে পারো। হতে পারে সেটা একটা খারাপ অ্যাপ, হতে পারে সেটা একটা ভালো অ্যাপ। নাফস হচ্ছে ওই ইনস্টল অ্যাপ্লিকেশানের মতো, যেটা তুমি নতুন ফোন কেনার পর প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপ ইনস্টল করো, এবং অনুরূপভাবে এখানে তুমি আরও ভালো ভালো অ্যাপও ইনস্টল করতে পারো।
একটা গুড ক্যারেক্টারের জন্য অ্যাপ ইনস্টল করতে পারো, পার্সোনাল ডেভেলপমেন্টের জন্য একটা অ্যাপ ইনস্টল করতে পারো, টাইম ম্যানেজমেন্টের জন্য অ্যাপ ইনস্টল করতে পারো, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। So it's up to you, এটা তোমার উপর নির্ভর যে তুমি কেমন টাইপের অ্যাপ ইনস্টল করবে তোমার নাফসে। নাফস হচ্ছে একটা সিস্টেম যেখানে তুমি আখলাককে ডেভেলপমেন্ট করবে। তাহলে বোঝা গেল দেহ, আত্মা এবং মন সম্পর্কে। নফস সম্পর্কে বুঝতে গেলে আমাদেরকে psychology সম্পর্কে বুঝতে হবে বা psychology সম্পর্কে পড়তে হবে। কিন্তু আল কোরআন আমাদেরকে খুব সহজভাবেই নফসের ক্লাসিফিকেশন দিয়েছে, অর্থাৎ শ্রেণীবিভাগ দিয়েছে। আল কোরআন আমাদেরকে প্রায় দেখায় তিন ধরনের নফস। হ্যাঁ, আমরা তিন ধরনের নফস আল কোরআন থেকে পাই। একটা হচ্ছে নফসে আল আম্মারা, দু নম্বর হচ্ছে নফসে আল লাওয়ামা, তিন নম্বর হচ্ছে নফসে আল মুতমাইন্না। আচ্ছা, নফসে আল আম্মারা কি? নফসে আল আম্মারা এমন একটা নফস যেটা আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করে না, অর্থাৎ এর লেভেল হচ্ছে জিরো। এ কোনো নিয়ম কানুন মানেই না আল্লাহ রাব্বুল আলামিনের, এবং এ সর্বদা মানুষকে অত্যাচার, অনাচার, ফ্যাসাদ, বিবাদ ইত্যাদি, মানে যত রকমের খারাপ কাজ থাকে এ নফস ফলো করে। অর্থাৎ এই নফস টোটালি শয়তানের অসহাসার মধ্যে পড়ে যায়। কিন্তু দু নম্বর নফস, নফসে আল্লাওয়ামা, এটা শয়তানের অসহাসায় পড়লেও সে নিজের মন থেকে গিলটি ফিল করে, সে নিজের মন থেকে খারাপ ফিল করে যে কাশ যদি এটা না আমি করতাম, কাশ যদি ওখানে না যেতাম, কিভাবে আমার দ্বারা এই কাজটা হয়ে গেল। অর্থাৎ সে আল্লাহর অনুগত্য করতে চায়, কিন্তু সে মিস্টেক করে, বারবার মিস্টেক করতে থাকে। আর এই নাফসের লেভেল হচ্ছে ফিফটি পার্সেন্ট, মানে আমি মনে করি এটার ফিফটি পার্সেন্ট, কারণ এ ভুল করে আবার ফিরে আসে, ভুল করে আবার ফিরে আসে। আর এই নাফসকে যদি আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দেয়, তাহলে খুব সহজেই এই নাফস আল্লাহ রাব্বুল আলামিনের আইন কানুনগুলিকে মানতে শুরু করে। আর তিন নম্বর নাফস, নাফসে আল মুতমাইন্না, এই নাফসটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে প্রিয় নাফস। অর্থাৎ এর লেভেল আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট, কারণ এই নাফস কখনো মিস্টেক করে না, বা যদি বা মিস্টেক করে, এই নাফস সেই মিস্টেককে দ্বিতীয়বার আর করে না। অর্থাৎ একবার করলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়, তাও বা ভুলবশত হয়ে যায়, এবং তারপরে এই নাফস কখনো দ্বিতীয়বার ওই কাজের মধ্যে ধাবিত হয় না। এবং এই নাফস সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা রাখে, আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস রাখে এবং আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত আইন কানুনকে অনুসরণ করে। তাহলে আমরা এখন বুঝতে পারলাম নাফস কি, নাফস কেন প্রয়োজন এবং নাফস কিভাবে কাজ করে। তো আলহামদুলিল্লাহ আমরা সম্পূর্ণ টোটাল বিষয়টা বুঝতে পারলাম এবং আমি ট্রাই করলাম হান্ড্রেড পারসেন্ট তোমাদেরকে বোঝানোর, কিন্তু আসলেই এটা এতদূর অবধি সমাপ্ত নয়।
এই নাফস সম্পর্কে আরও যদি জানা যায়, তাহলে আখলাক সম্পর্কে যদি আমরা বুঝতে পারি, তাহলে ইনশাআল্লাহ তাআলা আমাদের নফসকে কন্ট্রোল করা আরও ইজি হবে। কারণ একটা আখলাক, একটা বেহেতার আখলাক, ভালো আখলাকই তোমাকে নাফসে আল মুতমাইন্নার মতো একটা নাফস গঠন করতে পারে। অর্থাৎ নাফসে আল মুতমাইন্নাকে তুমি যদি পেতে চাও, তাহলে তোমাকে অবশ্যই ভালো ভালো আখলাককে ইনস্টল করতে হবে এবং সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা রাখতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো এই নাফসের ভিডিওটা, কারণ আগের ভিডিওতে আমি মাতৃগর্ভে কিভাবে একটা বেবি ডেভেলপমেন্ট হয় সেটা আল কুরআন এবং সায়েন্সের রিলেটেড করে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম বা বুঝিয়েছিলাম একটু। এবং আজকে ওই জন্যই আমি নাফস সম্পর্কে বললাম, যাতে একটা মানুষ যখন জন্মগ্রহণ করে তারপরেই তার প্রাপ্তবয়স্কর সময় তার নাফস সম্পর্কে জানাটা খুবই প্রয়োজন হয়ে যায়।